নমস্কার বন্ধুরা, Gourab Pujo Pathsala চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছি আমি ঠাকুরমশাই গৌরব মুখার্জি। তো তোমাদের গনেশ চতুর্থীর যে গণেশ পুজো তারই পুস্পাঞ্জলি মন্ত্র সম্পর্কে বলার আগে যেটা বলবো, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং যারা ভিডিও দেখার পর সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এবং যারা ভিডিওটি দেখছো তারা কিন্তু মাঝখান থেকে স্কিপ করবে না, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো গনেশ চতুর্থী একটা বড় উৎসব অনেক জায়গাতেই, এবং আমাদের এখানেও অনেকেই গণেশ পুজো করে বা অনেকে যে যারা ব্যবসা, যাদের নতুন ব্যবসা খুলবে তারাও কিন্তু এই গণেশ চতুর্থীতে অবশ্যই গণেশ পুজো করবে, এবং এটা অত্যন্ত একটা ভালো তিথি, গণেশ পুজোর জন্য একটা অত্যন্ত ভালো তিথি। তো এবং এই গণেশ পুজো সম্পর্কেই আমি আজকে এই পুস্পাঞ্জলি মন্ত্র সম্পর্কে তোমাদেরকে বলবো। তো তার আগে যেটা বলবো যে গণেশ পুজো পুস্পাঞ্জলি মন্ত্রটা মানে মন্ত্র বলানোর আগে অবশ্যই পঞ্চদেবতার পুজো এবং অন্যান্য যে সমস্ত পুজোগুলো হবে, মানে দশপ্রচারে হোক বা যেভাবে হোক বা পঞ্চপ্রচারে হোক, তো সেই গণেশ পুজোর যে গোটা পুজো পদ্ধতি তা আমার অন্য ভিডিওতে দেয়া রয়েছে, কীভাবে আর কি গণেশ পুজোটি সম্পন্ন করতে হবে, তো সেটা দেখলেই সেখান থেকে পরিষ্কার হয়ে যাবে। তো এটাতে আমি পুষ্পাঞ্জলি মন্ত্র সম্পর্কে বলবো, এবং সেখানে অবশ্যই প্রথমে যেটা করতে হবে যে প্রথমে গোটা পুজোটি করে এবং আরতি করে তারপর কিন্তু অঞ্জলিটা করাতে হবে। তো যারা পুরোহিত ব্রাহ্মণ থাকবে তারা অবশ্যই অঞ্জলিটা করাবে, এবং তাদের জন্যেও অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রথমে কিন্তু অবশ্যই গঙ্গার জল হাতে নিতে হবে, এবং গঙ্গার জল হাতে নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু করে গঙ্গার জল নিয়ে মুখে ছিটাতে হবে। দিয়ে কিন্তু আগে শুদ্ধিকরণটা করে নিতে হবে, একটু মাথায় ছিটিয়ে নিতে হবে এবং একটু মুখে ছিটিয়ে নিয়ে প্রথমে শুদ্ধিকরণটা করে নিতে হবে, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু করে গঙ্গার জল দিয়ে। এটা হলো ব্রাহ্মণ ছাড়া যারা তাদের জন্য। যদি কোনো ব্রাহ্মণ বাড়িতে পুজো হয়, অর্থাৎ কোনো ব্রাহ্মণ চক্রবর্তী মুখার্জি ব্যানার্জি এরকম কোনো ব্রাহ্মণ বাড়িতে যদি গণেশ চতুর্থীর পুজো হয়, তারা কিন্তু নমো বিষ্ণু বলবে না, তারা ওং বিষ্ণু বলবে। কারণ একমাত্র ব্রাহ্মণরা কিন্তু ওংটা উচ্চারণ করতে পারবে, তাই জন্য তারা কিন্তু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু বলে তারা কিন্তু শুদ্ধকরণ করবে, এবং তারপরে হাতে ফুল এবং বেলপাতা নিতে হবে। এই গণেশের কিন্তু বেলপাতা হচ্ছে গুরুত্বপূর্ণ, এখানে তো কোনো তুলসী পাতা চলবে না, সুতরাং অবশ্যই ফুল এবং বেলপাতা নিয়ে অঞ্জলিটা দিতে হবে। তো যেটা অঞ্জলি হবে, এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম গণেশায় নমো।
এরকমভাবে তিনবার কিন্তু ফুল বেলপাতাটা এবার দিতে হবে ঠাকুরের চরণে বা ঘটে হোক, ফুল বেলপাতাটা দিতে হবে। এবং তারপরে আবারও কিন্তু সেই একই মন্ত্র করে ফুল বেলপাতা নিয়ে আবারও সেই এস সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম গণেশায় নম বলে আবারও ফুল দিতে হবে। এবং তারপরে আবারও ফুল বেলপাতা নিয়ে আবারও একই মন্ত্র সহকারে ফুল বেলপাতাটা ঠাকুরের চরণে বা ঘটে অর্পণ করতে হবে। এইভাবে তিনবার ঠাকুরের চরণে দিয়ে অঞ্জলিটা হলো। এবারে পুষ্পাঞ্জলি মন্ত্রটা হলো। এবারে হচ্ছে নমস্কার। পুষ্পাঞ্জলি কিন্তু কখনোই নমস্কার ছাড়া হবে না, অর্থাৎ সব পুজোর ক্ষেত্রেই যেরকম পুষ্পাঞ্জলি তিনবার করানোর পরে তারপরে কিন্তু ব্রাহ্মণ বা পুরোহিত, হ্যাঁ, তারা কিন্তু নমস্কারের মন্ত্রটা বলবে। তো এরপরে যেটা হবে যে এই পুষ্পাঞ্জলিটা ঠাকুরের চরণে দেওয়ার পরে তারপরে এবার হাত জড়ো করে যেটা বলতে হবে যে নম একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ননাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহম নম গণেশায় নমো বলে হাত জোড় করে এই মন্ত্রটি বলে তারপরে হচ্ছে যে পুষ্পাঞ্জলিটি সম্পন্ন হবে আর কি, সম্পাদন করতে হবে। তো এইভাবে কিন্তু পুষ্পাঞ্জলি হবে। ব্রাহ্মণরা অবশ্যই পুষ্পাঞ্জলি করাবে সমস্ত পুজোর মতনই গণেশ পুজোর ক্ষেত্রেও কিন্তু অবশ্যই তিনবার অঞ্জলি মন্ত্র বলার পরে লাস্টে কিন্তু নমস্কারের মন্ত্র দিয়ে অঞ্জলিটি আর কি শেষ হবে। তো এইভাবেই আর কি গণেশ চতুর্থীতে তোমরা যারা ছোট ছাঁচের ঠাকুরের মাধ্যমে আর কি ব্যবসা নতুন খুলছো তারাও গণেশ পুজোর অঞ্জলি দেবে, এবং যাদের এমনি কোনো বারোয়ারি বা কোনো জায়গাতে বড় গণেশের যদি পুজো হয় সেখানে একটু পুজোতে তার একটু উপাচার বেশি, সেখানে দশোপচার বা ষোড়শোপচার যদি ধুতি দিয়ে হয়, বস্ত্র দিয়ে হয় ষোড়শোপচার পুজো, সেই সমস্ত পুজো সম্পন্ন হওয়ার পর আরতি হওয়ার পর একটু সময় লাগবে অবশ্যই, সব শেষে কিন্তু পুষ্পাঞ্জলি হবে, ব্রাহ্মণ পুষ্পাঞ্জলি করাবে। তো এইভাবে পুষ্পাঞ্জলিটা সম্পন্ন করতে হবে গণেশ চতুর্থীর ক্ষেত্রে। তো আশা করছি এই সামনে গণেশ চতুর্থীতে যাদের পুষ্পাঞ্জলি মন্ত্রটা জানার দরকার, বা যে তারা যজমানি করতে যাবে কোনো বাড়িতে পুজো করবে ব্রাহ্মণরা, তাদের জন্য কিন্তু পুরোহিতদের জন্য অবশ্যই আমার আজকের ভিডিওটা তোমাদের খুবই কাজে লাগবে।